বাচ্চারাই মানুষ তো একটুখানি টাচ মোবাইল তো কাছে ঠিক মতোই রাখছে, হ্যাঁ সারে সর্বনাশ করছে এই টাচ মোবাইল এসে, জানেন? এই ছেলের হাতে টাচ মোবাইল দেওয়ার চাইতে ও পিস্তল দিয়ে তার একজনে গুলি করে মেরে হাজতের মধ্যে থাকবে। এই ছেলেটা মোবাইলের মধ্যে আল্লাহ রসুল 1450 বছর আগে বলেছে, ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াক সুরুল জাহিল জাহিলিতে বর্ষিত হবে। সেই অবস্থায় বাংলার জমিন হয়ে গেছে। এই মোবাইলের মধ্যে এই ছেলেটা যত পাপ করবে, অন্যায় করবে, এই পাপকে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ মা পাবে, এক ভাগ বাবা পাবে, এক ভাগ ওই ছেলে পাবে। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখো। ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে সে রাগ করিয়া বসে থাকে। এইভাবে এ মান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ওই যে টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়। মা বাবা ভয় পায়ে ঘরে চালটা বেশিয়ে, মা বাবা ভয় পায়ে ঘরে ধান বেশিয়ে মোবাইল তারে তখন কিনে দেয়। কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। মোবাইল কিনে দিয়ে মা বাপ রাত 12টার সময় জানলা খুলে বসে থাকে, দেখে মোবাইল দিয়ে কি করে ছেলে। আমার কথা কি বুঝতেছেন? রাত 12টার পরে বাপ মা জানলা খুলেছে রয়, টাচ মোবাইল হাতে নিয়ে ও ছেলে মিষ্টি মিষ্টি হাসি দেয়, মোবাইলে কিস দেয়। হাসেন না, হাসেন না। আমি রাস্তা দিয়ে হাঁটিয়ে যাচ্ছি, একটা ছেলে মোবাইল করতেছে একটা মেয়ের সাথে। তখন ওই ছেলেটা মেয়েটার সাথে কথা বলতে বলতে বলতেছে একটা কিস দাও। তখন মেয়েটা একটা কিস দিছে। ওই ছেলে তারপরে বলতেছে আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও, এতিমের মতো আর একটা আর একটা করতেছে। হাসো না, হাসো না। এই মোবাইল মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য একটা মোবাইলই যথেষ্ট। এখন তো ঠিক করবেনি আমার ভাইরা আমার। এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি জান্নাতে দেয়, আমি বুড়ো মানুষ বেশি কিছু চাই না, জান্নাতের মধ্যে একটা আমি স্বর্ণের বিল্ডিং চাই।
আমার নবী বললেন, আল্লাহ তোমাকে স্বর্ণের বিল্ডিং দিবে। সাহাবীরে, আর তুমি কি চাও? বলে, নবী গো, বুড়ো আকালে আর আমার কোনো আশা নাই, আল্লাহ যেন জান্নাতের মধ্যে একটা হীরা কাঞ্চন মুক্ত আর মানিক দিয়া সুন্দর যেন একটা আল্লাহ খাটার পালঙ্গ দেয়। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে হীরা কাঞ্চন মুক্ত আর মানিক দিয়ে একটা খাট দিবে, স্বর্ণের একটা বিল্ডিং দিবে, খাবারের প্রয়োজন আছে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, খাবারের জন্য আমি আঙ্গুর ফলের বাগান চাই। আল্লাহ নবী বললেন, দুনিয়ায় এত ফল থাকতে কেন তুমি আঙ্গুর ফলের বাগান চাও? সাহাবী বলে, নবী গো, আমার মুখের একটা দাঁতও নাই, সব দাঁত পড়ে গেছে। আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয়, আল্লাহ যদি পেয়ারা ফলের বাগান দেয়, তাহলে কামড়াইয়ে আমি খাইতে পারবো না। আল্লাহ যদি আঙ্গুর ফলের যদি বাগান দেয়, এই আঙ্গুরটা মুখের মধ্যে নিয়ে ঠাসি মারলে রসে আমার পেট ভরিয়ে যাবে। এই হাদিসটা পড়ে আমি চিন্তা করলাম যে বুড়া মানুষ বলছে রসুলের কাছে, আমি আপেল ফল খাইতে পারবো না। আমি বাজারে থেকে আপেল ফল নিয়েছে, আমাদের এলাকায় বুড়ো দাদা আছে, মুখে একটা দাঁতও নেই। আমি ফলটা দাদাকে দেখালাম, দাদা এটা কি? কয় আপেল ফল। কম খাবি আর? কয় শেষিয়ে দে। কি দে? আমি বললাম, দাদা শেষেও দেব না, কাইটাও দেব না, এইভাবে যদি আপনি কামড়াইয়া খাইতে পারেন আমি আপনাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো। দাদা কয়, নাতি আমি পারবো না। আমি বললাম, দাদা তুমি একটু চেষ্টা করো। এর মানে হলো আমি রসুলের হাদিসটা আমি পরীক্ষা করতেছি। দাদার কাছে আপেল দিলাম, বড় আপেল, দাদা এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়। 3-4 মিনিট কামড়ানোর পরে আমি হাতে নিয়ে দেখলাম আপনার আপেলের শোষাও তুলবার পারে নাই। মন তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। ওই যে চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাইকা কদম ফুল, মনে কয় কলপ নিয়া কালো করি মাথার চুল, যা হয় যৌবনের কালে তাই কি সারে কলপ নিলে। এখনকার যুবকরা তো গান গাই, বুড়া মানুষও যদি যুবতী মহিলা দেখে, ও যদি গান বুড়া নাও জানে, পিছন থেকে বুড়া গান গায়। আমি বুড়া গান চিনি না। আচ্ছা, আজকে ওয়াজ করে আখিরি মোনাজাত করে ফজরের নামাজ এখানে জামাতে পড়ে গেলে কি অসুবিধা আছে? সত্যি করেই তো বলতেছে। আচ্ছা, আমি আইসি, মাইক ছাড়তেও পারি নাও ছাড়তে পারি, আর যে চলে যাবে আপনারাও টাইনে ধরবেন, আমিও ধরবো, দরকার হলে প্যান খুলে ফেলা দেবো। মাহফিলে আমার বসা রেখে চলে যাবে, এতই সস্তা।
আমার ভাইরা আমার লম্বা হওয়া শুরু হয়ে গেছে। এবার আমার নবী বললেন, সাহাবী রে, কেন তুমি আঙ্গুর ফলের বাগান চাও? সাহাবী বলে, নবী গো, আমার মুখের একটা দাঁত না, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয়, পেয়ারা ফলের যদি বাগান দেয়, আমি কামড়াইয়া খাইতে পারবো না। আর আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, এই ফলটা মুখের মধ্যে নেব, ঠাসি মারবো, রসে আমার পেট ভরে যাবে। আল্লাহ নবী বললেন, তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে, তবে এক একটা পুরুষকে আল্লাহ 70 করে বউ দিবে, যাদের বয়স 16 থেকে 17, 17 থেকে 18। এই যুবক, এই বাচ্চারা কথা বলো কে? এটা খুব ডিস্টার্ব করা শুরু করে দিল। ওর মা বাপ আরামে বাদ ঘুম পাড়তেছে, আর বাচ্চু আনসারি এসে পাঠা দিছে, যা বাচ্চু আনসারি জালসা ডিস্টার্ব করে গা। ওরা দুজন আরামে ঘুম পাড়তেছে। ওর বাপ যদি আসতো ও কাছে নিয়ে বসে রাখতো। এ বাবা তুই ওই পেলে মুখ দিছ কে? ওদের কি কাবা? এই পেলে মুখ দাও। কিভাবে এক ওই পেলে জড়া ধরে রয়েছে, মুখে মহিলা জড়া ধরছি। হাসেন না কথা। দেশ একবার জাহান্নামের দ্বার বন্দরে চলে গেছে। মা বাবা ছেলেটাকে অন্যায় পথে চলে গেছে, নিষেধ করে না, মোবাইল মোবাইল কিনে দিয়ে বাবা মসজিদে যাবে, বাবা দিছে রব্বানা জালাম না। এমনি বাবা তোর ব্যবহারের 5 পয়সা দাম নাই কে? ছেলে সবাইকে জাহান্নামে নিয়ে সারলো, ও তো ভেবাইতেছে, আগে ওইটা বন্ধ কর। কি খারাপ বলতেছি নাকি? আমি জানি জীবনে আনবেন না, হক কথা আমি বলে যাব। আমার ভাই আমার আল্লাহ নবী বললেন, সাহাবীরে, এক একটা জান্নাতি মানুষদেরকে যখন জান্নাতে নিয়ে যাবে, এক একটা মানুষটাকে 70 করে বউ দিবে। যেই বউয়ের বয়স হলো 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে বড় হবে না, ছোট হবে না। সাহাবী তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, নবী গো, এত বউ দিয়ে আমি কি করবো? আমি বুড়ো মানুষ, বসতে গেলে আমি ইস ইস করে বসি, ওটার সময় অমা অমা কয় লাঠি বর দিয়ে উঠি, এত বউ দিয়ে আমি কি করবো? আমি একটা বউ নিতে পারবো না। আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবী উত্তর দেয়, নবী গো, আল্লাহ যদি জোর করে যদি বউ দেয়, একটা বউয়ের হক আমি আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া বউয়ের হক আমি আদায় করতে পারবো না। আল্লাহ নবী বললেন, ও সাহাবী, এই জন্য আল্লাহ বলেছে বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। এই বুড়া মানুষকে আপনার, এই বুড়ো বড় মানুষকে আপনার 120 হাত লম্বা করবে, সিনাটা বাদান 7 হাত প্রশস্ত করে দিবে, আর 70টা বউ পালার যোগ্যতা আল্লাহ তাকে দিয়ে আল্লাহ জান্নাতে পাঠাইবে।
কয়টা করে বউ দিবে? আরো জোরে। বউ না, 70টা হুর, জান্নাতি হুর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই হুর এত সুন্দর চেহারা, আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দারে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা ইবাদত করছো তোমাদের আমি জান্নাত দিলাম, আর জান্নাতে যাবার সময় তোমরা 70টা করে বউ নিয়ে যাইবে। একটা করে হুর আসিয়া জান্নাতি মেহমানকে পাইয়া গাড়ের উপর যখন হাত বুলাবে, জান্নাতি মেহমানেরা, জান্নাতি মানুষেরা হুরের দিকে যখন গার ঘুরা তাকাইবে, এত সুন্দর চেহারা, এক নজরে ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। আর আমাদের দেশে একটা যুবতী মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, যুবকেরা যায়, মেয়েরা যদি পিছনে পিছনে যায়, যুবকেরা যদি আগে আগে যায়, মেয়েদের গায়ে একটা সেন আছে, কারণ আপনার মেয়েদের সেন ব্যবহার করা বাজান হারাম। রাস্তা দিয়ে মেয়েরা যখন হাঁটবে, মেয়েরা সুনু পাউডার নিয়ে সেন জাতীয় জিনিস লাগাইয়া রাস্তা দিয়ে যাইতে পারবে না। এখন ছেলেরা যদি আগে যায়, মেয়েরা সুন্দর করে সাজগোজ করে যায়, আর যুবকেরা রাস্তা দিয়ে যায়, মেয়েটা দেখে রাস্তা দিয়ে যায় রে যুবক, রাস্তা দিয়ে যায়, পরার যুবতী মিয়া দেখলে কুতকুত আইয়া যায়, যুবক কুতকুত আইয়া যায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, বুড়া মানুষও ছায়া দেখে। আপনার যুবতী মহিলা দেখলে চা খায় আর এইরকম করে দাঁত তো নাই, মেয়ে তো কর রে, বদমাইশি বাদ দাও, আজ বাদে কাল মরে দেবে, দাঁত তো একটাও নাই। মহিলা দেখলে ঠিক মতোই চা থাকো, কুত্তর মতো এরকম করে। আসলে কি আপনাদের কষ্ট দিচ্ছি নাকি? আমার ভাইয়ের আমার, এই হুট আল্লাহ বলেছেন, আল্লাহ নবী বলেছে, দুনিয়ার মানুষেরা তোমরা যদি একটা যুবতী মহিলা দেখো, অন্য যদি নারী দেখো, একবার যদি অন্য নারীর দিকে যদি তাকাও আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার যদি তাকাও আল্লাহ তোমাদের আমল নামায় গুনাহ লিখবে। একবার যদি মহিলার দিকে তাকান যায় আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ আমল নামায় গুনাহ লিখবে। আজকালকার যুবকেরা বলে, হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে ছায়া থাকবো 1.5 ঘন্টা।
তাফসীর করবো নাকি? এই ওয়াজ শুনে আর এক বুড়ো কইতেছে যে হুজুর মহিলা দেখে তো চাইতেই হয়, রাস্তা দিয়ে গেলে ডাইনে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, উপর দিকে যদি তাকায় দোতলার উপরে তিন মহিলা মাথা বাড়ি করে থাকে, তাকাবো কোথায়? আমি বললাম তাকানোর কি জায়গা নাই। আল্লাহ বললেন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিন, হে মুমিন মুসলমানেরা তোমরা নিচের দিকে তাকাও। মারহাবা কর, পাষাণের কোনো রাস্তা নাই। আল্লাহ বলছে নিচের দিকে তাকাও। আমার ভাইরা আমার, এই হুর এত সুন্দর চেহারা, এই হুরের হুর যদি ভুল করিয়া জমিনে যদি বাদান কোনোদিন থুতু ফেলতো, তামাম পৃথিবীর জমিনতে আতরের মতন বাদান গ্রান হয়ে যাইতো। আর হুরেরা ভুল করিয়া যদি বাদান আপনার পানির উপরে থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে আতরের মতন বাদান গ্রান হয়ে যাইতো। আর আমাদের ঘরে ঘরে একটা করে বাদান হুর রয়ে গেছে, এই হুরের বালিশেই নাক রাখা যায় না। কথা কয় না রে। তাহলে এটাও হুর ওটাও হুর। ওই হুর যদি পেতে চান, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান, আর এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ করা লাগবে। আজকে আমাদের দেশের কিছু বাটপার আছে, নামাজ তো কোনোদিন পড়ে না, রোজার কাছে কোনোদিন যায় না, গাঞ্জার কলকে হাতে নেয়, গাঞ্জা খায় আর কয় এইরকম করে গাঞ্জা খায়, এইরকম করে গাঞ্জা বাদান আপনার এরকম সাদা পুরো একটা বাদান গাঞ্জার একটা পুরো আনে, তারপরে পুরোটা খোলে, হাতে টালে ডালে এইরকম করে বাদান দলে, তারপরে কলকের মধ্যে ভরে, উপরে আগুন দেয়, ধরা এইরকম করে টান দেয়। দয়াল লক্ষ্য রাখিস আমি এখন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাটপার বন্ধ আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, বাড়ির বাড়ির লাল শালুকা টানা রাখে, লাল শালুকা টানা রাখে আর কয় যে বদমাইশের বাড়ি যদি দেখতে চাও লাল শালুকালা বাড়ির যাও। কোথায় কয় না পাবলিক। নামাজ নাই, রোজা নাই, গাঞ্জার কলকে হাতে নেয় আর বান্ডারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা বান্ডারি এই যে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, বান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি, করিলে তো কাগজ কলম করে, কাগজ কলম সেরাই বাবা করছে মান্দারি, কাগজ কলম সেরা বাবা করছে বান্দারি, বাবা দয়াল বান্দারি, কাগজ কলম সেরা বাবা করছে মাতবাড়ি, কাগজ কলম সেরা বাবা করছে মাস্টারি, বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকন ঠিক কিনে? ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলে কিনে করে দিয়ে এরপর ইসলামের মধ্যে উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? পিছনের বাইরে কি রাগ করতেছেন নাকি? হ্যাঁ, বুঝি না তো। ও আচ্ছা, আমি কি যাবার লাগে স্টেজে উঠছি নাকি? আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে।